নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, allamanda বা অলকানন্দা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার টিপস এবং এই বর্ষাকালে কোন খাবারে allamanda বা অলকানন্দা গাছ ভরে যাবে ফুলে ফুলে, সেটাই আজকের ডিটেলসে আলোচনা থাকছে আজকের ভিডিওটিতে। প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে কিন্তু বাগান সংক্রান্ত ভিডিও আসে বন্ধুরা, তাই যারা এখনও করেননি সাবস্ক্রাইব তারা ঝটপট সাবস্ক্রাইব করে নিন আর অবশ্যই সকলের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল ভিডিওটিকে, যাতে সহজে সুন্দরভাবে সকলে মিলে আমরা বাগান করতে পারি। বন্ধুরা, মন চিরসবুজ থাকলে তবেই পৃথিবী সবুজময় হবে। আর চারিদিকে যেভাবে কংক্রিটের জঙ্গল ঘিরে ধরছে বন্ধুরা আমাদের, তার বিরুদ্ধেই বলতে পারেন আমাদের কিন্তু এই সবুজায়ন করতে হবে। যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা বাগান করুন, গাছ লাগান। আমি নিজেও তাই করি, তাই আপনাদেরকেও সেটাও বলছি। আর অবশ্যই গাছের পরিচর্যা আমার বাগানে যেটা আমি করি সেটাই কিন্তু আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এর আগেও এই অলকানন্দা বা allamanda ফুল গাছের ভিডিও আমি দিয়েছি। তো দেখেছেন যে গাছটাকে কিভাবে বুশি করতে হয়, কিভাবে কোন খাবার দিলে কুঁড়ি আসবে তাড়াতাড়ি, সেগুলো সবই আছে আমার চ্যানেলের ভিডিও লিস্টে, চাইলে দেখে নিতে পারেন। আর এই সময় দাঁড়িয়ে এই খাবারটা দিলে অবশ্যই যাদের গাছে ফুল আছে, এসেছে প্রচুর পরিমাণে, তাদের গাছেও ফুল আসবে, আর যাদের গাছে আসেনি তাদের গাছেও ফুল আসবে। এই খাবারটা দিতে হবে যেটা আমি দেখাবো। আর অবশ্যই যে total care step by step নিতে বলবো একদম সেটাই নেবেন। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে কুঁড়ি এসেছে, আগামী দিনে আরও প্রচুর ফুলে ভরে যাবে। এবং অবশ্যই তারপরে আগস্টের কেয়ার যখন দেখাবো এই allamanda গাছে, তখন নিজেরাই দেখতে পাবেন যে কতটা পরিমাণে ফুল আপনার এই গাছে ফুটে রয়েছে। তো বন্ধুরা, আজকের যেটা ডিটেলসে বলবো সেটা একদম স্টেপ বাই স্টেপ ফলো করুন আপনার allamanda গাছে, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে কুঁড়ি বা ফুল কিন্তু পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, কাটাই ছাঁটাইয়ের ব্যাপারে একটা কথা আমি আগের ভিডিওতে বলেছিলাম, এই allamanda র আগের যে ভিডিও তাতে বলেছিলাম যে গাছ যত পারেন পিঞ্চ করুন, যেরকম চন্দ্রমল্লিকার পম্পন ভ্যারাইটি আমরা পিঞ্চ করি সেই রকম পিঞ্চ করুন। তো এখন সেই পিঞ্চ করার সময় কিন্তু চলে গেছে, এখন আসবে আর এসে গেছে ফুল নেওয়ার সময়। তাহলে এখন কিন্তু পিঞ্চ করবেন না। তবে যদি কোনো ডাল অত্যধিক লম্বা হয়ে যাচ্ছে, মাথায় কুঁড়ি নেই, তাহলে কিন্তু সেই ডালটাকে কেটে দিতে পারেন। তো কেটে দিলে সাইড দিয়ে ডাল তো আসবে, তার সাথে সাথে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। তো আমার দেখতেই পাচ্ছেন টবের মধ্যে রয়েছে গাছটা, আর কতটা ঝোপালো হয়েছে নিজেরাই বুঝতে পারছেন। তো এইভাবে কেয়ারটা আপনাদেরও নিতে হবে। দেখুন ডাল ভরে ভরে কিন্তু কুঁড়ি এসেছে এবং ফুল ফোটাও শুরু করে দিয়েছে। ঠিক এই সময়ে খাবারটা দিতে হবে বলেই আমি কিন্তু ভিডিওটা এই সময়েই দেখাচ্ছি। তো আশা করি যে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের গাছও কুঁড়িতে কুঁড়িতে ভরবে এবং ফুল আসবে প্রচুর পরিমাণে। দেখুন, allamanda গাছ কিন্তু গরমের গাছ, রোদ পছন্দ করে, তবে তিন থেকে চার ঘন্টা, তিন ঘন্টা রোদ এর জন্য সাফিসিয়েন্ট, তাতেই ফুল দেবে। এবং বর্ষার বৃষ্টি যখন শুরু হয় এই গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেয়। তো দেখুন, আমার কিন্তু একদম গোড়া থেকেও কিন্তু ডাল বেরোচ্ছে, এরকম ডাল বেরোতে থাকে। তো যত এরকম গোড়া থেকে ডাল বেরোবে ততই কিন্তু আপনার গাছটা বুশি হবে। আর এই ডাল তখনই বেরোবে যখন আপনি পিঞ্চ করবেন বা প্রুনিং করে দেবেন, যখন লম্বা হয়ে যাচ্ছে যে ডালগুলোকে, তাহলেই কিন্তু এরকম পরিমাণে ঝোপালো হবে। এবং তার সাথে সাথে যত বেশি ডাল আনতে পারবেন তত বেশি পরিমাণে কিন্তু আপনারা ফুল পাবেন। এই allamanda গাছ যেটা বলছিলাম, জল জমা মাটিতে কিন্তু পছন্দ করে না। মিডিয়ায় যদি জল জমে থাকে তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। আর কোন খাবার দিতে হবে দেখে নিন বন্ধুরা। এখানে রয়েছে এক টেবিল চামচ পরিমাণে নিমখোল, আর এটা দেখছেন চিনির দানার মতন হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, যেটা পাতা হলুদ হয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয়। এখানে যেটা দেখছেন এটা চা চামচের এক চামচ নেওয়া রয়েছে অনুখাদ্য। আমি অ্যাগ্রোমিন ম্যাক্স ব্যবহার করেছি, তো আপনাদের কাছে যে অনুখাদ্য আছে সেটাই করতে পারেন। তো এই অনুখাদ্য দিতে হবে। আর এইটাতে যেটা দেখছেন এক টেবিল চামচ পরিমাণে রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট, আর লাল পটাশ রয়েছে, দেখতে পাচ্ছেন এটি লাল পটাশ রয়েছে এক টেবিল চামচ পরিমাণে। তো এই কটা খাদ্য উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এই যে জুলাই মাস চলছে, ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এটা মাটিতে দিয়ে দিতে পারবেন। তাহলে দেখবেন কোনো সমস্যা কিন্তু আপনার গাছের আর থাকছে না। প্রচুর পরিমাণে ফুল আসবে, ফুলগুলো কিন্তু কুঁড়িগুলো ঝরে যাবে না। আর অজস্র পরিমাণে ফুল আপনারা যেমন পাবেন, তার পাশাপাশি নতুন ব্রাঞ্চও আসবে বেশ কিছু। আর আরেকটা কথা যেটা, এই যে খাদ খাবারটা দেওয়া হচ্ছে, এই খাবারটা আপনারা কিন্তু পনেরো দিন পর আরেকবার দিয়ে দেবেন মিডিয়াতে। তাহলে দেখবেন যে এই খাবার দেওয়ার ফলে আপনার গাছ কিন্তু অত্যধিক হারে কুঁড়ি নিয়ে আসবে। এটা আমি কথা দিলাম বন্ধুরা, কারণ প্রত্যেকটা গাছের কুঁড়ির জন্য বা ফুলের জন্য দরকার পড়ে পটাশ, ফসফেট এবং অনুখাদ্যের। তো সেই কারণে এই বেশ খাবার দেওয়া হলো। আর পাতা হলুদ হয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা যায়, সেই জন্য কি অনুখাদ্য একদিক থেকে কাজ করবে, তেমন কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্টও ভীষণ ভালোভাবে কাজ করবে। আর নিমখোল কিন্তু মাটিতে যে সমস্ত পোকামাকড় বা যে সমস্ত ক্ষতিকারক যে পতঙ্গগুলো তাদেরকে আসতে দেবে না, গাছটাকেও তেতো করে দেবে, যার ফলে গাছের মধ্যে কিন্তু কোনো ধরনের পোকা বাসা বাঁধতে পারবে না। তো এইভাবে কেয়ারটা করতে হবে আপনাদের সকলকে।
খাবারটা দিতে হবে। তবে এখানেই শেষ নয়, আরও কিছু আছে খাবারের তালিকায়। আর মিডিয়াতে যখনই খাবার দেবেন বন্ধুরা, এই বর্ষাকাল যেহেতু দেখবেন গাছের ফিডার রুটগুলো দেখুন আমারও রয়েছে, উপরের দিকে উঠে এসেছে। তো এই রকমভাবে ফিডার রুটগুলোর কিন্তু ক্ষতি হয়ে যাবে যদি আমরা খোঁচাখুঁচি করি বা মাটি খুঁড়ি, তাহলে কিন্তু একটা বড় সমস্যার সৃষ্টি হবে। তো সেই কারণে আমি বলবো যে কোনো ধরনের খোঁচাখুঁচি বা খোঁড়াখুঁড়ি করবেন না বা করতে যাবেন না, তাতে কিন্তু শিকড় ক্ষতিগ্রস্ত হবে, আঘাতপ্রাপ্ত হবে। তো সেই জন্য যেটা করতে হবে আপনাদেরকে, তো এর উপর দিয়ে খাবার দিতে হবে এবং হালকা করে, যেহেতু মাটি ময়েশ্চার আছে, ভিজে আছে, তো সেই জন্য কিন্তু হালকা করে আপনাদেরকে জল দিয়ে দিতে হবে। এই ব্যবস্থাটা আপনাদের মাথায় রাখতে হবে, কারণ শিকড় যদি ছিঁড়ে যায় এই সময় তাহলে কিন্তু ফাঙ্গাস লাগার একটা সম্ভাবনা থেকে থাকে। যেহেতু বর্ষাকাল সেই জন্য এই কথাগুলো বলছি। আর দেখুন এইভাবে কিন্তু এখানে খাবার দেবেন এবং দেওয়ার পরে চারিধারে মানে মাটির যে উপরে চারিধারে সমানভাবে ছড়িয়ে দেবেন হাত দিয়ে, মাটির মধ্যে, মানে লেপে দেওয়া যেটাকে বলে সেই রকমভাবে দিতে দিয়ে দিতে হবে আপনাদের। এবং তারপরে এই খাবারগুলো মেশার জন্য যতটা পরিমাণে জলের প্রয়োজন, মানে খুবই হালকা, খুব অল্প পরিমাণ, কারণ মাটি ভিজে রয়েছে, তো সেই জন্য খুব অল্প পরিমাণেই জল কিন্তু আমাদের এর উপরে সাধারণভাবে দিয়ে দিতে হবে। আর যদি আপনারা এই খাবারটা যেটা বললাম যে পনেরো দিন পরে আবার দেবেন, কোনো সমস্যা নেই। তো তারপরে আবার যখন কেয়ার আনবো যে কী খাবার ওই সময় দিতে হবে তখন সেইটা দেখে দেবেন। এখন ভিডিও দেখার সাথে সাথেই এই খাবারটা আপনারা কিন্তু দিয়ে দিন। আর অবশ্যই যেটা বললাম যে লম্বা ডাল যদি হয়ে যায় তাহলেই কাটবেন, না হলে কিন্তু ডালের মাথা এই সময় কাটবেন না, কারণ এইবারেই কিন্তু ফুলে ফুলে ভরে যাবে আপনার অলকানন্দা বা allamanda ফুল গাছটি। তো বন্ধুরা এই যে খাবারটা দেওয়া দেখালাম, এরপরে যেটা বলবো সেটা যাদের গাছে ফুল আসছে না তাদের জন্য, যাদের গাছে কুঁড়ি এসে গেছে তারা কিন্তু এই কাজটা করবেন না। মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন বাদে আপনারা যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর একটা স্প্রে করে দেবেন সকালবেলা, যে কোনো যে কোনো একটা পিজিআর স্প্রে করবেন, সেটা হতে পারে আপনার মিরাকুলান, হতে পারে বুস্টার টু, যেটা আপনার হাতের কাছে আছে সেটাই করে দেবেন, কোনো সমস্যা নেই। যাদের গাছে কুঁড়ি বা ফুল নেই তারাই করবেন, না হলে কিন্তু করার কোনো প্রয়োজন নেই। তো এই যে ব্যাপারটা বললাম, এটা যাদের কাছে ফুল আসছে না তাদের কাছে এটা করবেন। আর যাদের কাছে ফুল এসে গেছে বা আমার মতন এরকম ফুলের সাথে সাথে কুঁড়িও রয়েছে প্রচুর পরিমাণে, তাদের যে জিনিসটা দেওয়ার জন্য বলবো সেটা হচ্ছে অবশ্যই করে অনুখাদ্যের ব্যবহারটা এই সময় চালিয়ে যেতে হবে। কারণ এই অলকানন্দা বা allamanda ফুল গাছের প্রচুর পরিমাণে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন পড়ে, কারণ প্রচুর পরিমাণে এরা ফুল দেয়। আর সেই কারণেই টবে করতে গেলে যারা আমরা টবে গাছ করি তাদের কিন্তু অনুখাদ্যের ব্যবহারটা কন্টিনিউয়াসলি করে যেতে হবে। কতদিন পরে দেবো খাবারটা, দেখুন আমি এটা ব্যবহার করি সিউইড এক্সট্রাক্ট বায়োভিটা এক্স, তো আপনারাও করতে পারেন। এটা একদিক থেকে যেমন পিজিআরের কাজ করে তেমন কিন্তু অপরদিকে মাইক্রোনিউট্রিয়েন্টও এর মধ্যে বর্তমান। তো এই অনুখাদ্য আমি স্প্রে করব এক লিটার জলে এক এম এলের মতন দিয়ে আপনাদেরকে কিন্তু স্প্রে করতে হবে সকালবেলা। তো সকালবেলা স্প্রে করবেন এক লিটার জলে এক এম এল দিয়ে। আর কতদিন পরে করবেন, মাটিতে খাবার দেওয়ার ঠিক চার দিন পরে এই অনুখাদ্য আপনার গাছে স্প্রে করতে হবে। তাহলে দেখবেন যে প্রচুর পরিমাণে কিছুদিনের মধ্যেই কুঁড়ি চলে আসছে এবং কুঁড়ি চলে আসার পরে কিন্তু প্রচুর ফুলও ফুটবে, এটা আমি কথা দিলাম। আর আমি বায়োভিটা এক্স ব্যবহার করি বলে আপনাদেরও করতে বলছি এমনটা না, বা বিজ্ঞাপন দিচ্ছি এমনটা নয়, এটা আমি আমার বাগানে করে থাকি। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, না হলে যে কোনো অনুখাদ্য আপনারা ব্যবহার করতে পারেন। যেমন আমি মাটিতে দিলাম অ্যাগ্রোমিন ম্যাক্স, ওটা কিন্তু ওয়াটার সলিউবল, আপনারা জলে গুলেও কিন্তু এক লিটার জলে দু গ্রামের মতন নিয়ে আপনারা সেটাও স্প্রে করতে পারেন। এছাড়া অ্যাগ্রোমিন গোল্ড আছে, আরও আরও প্রচুর প্রচুর অনুখাদ্য কিন্তু রয়েছে। তো আপনারা যেটা খুশি, যেটা সহজলভ্য, যেটা আপনাদের হাতের কাছে আছে সেটাই আপনারা ব্যবহার করুন। আর যতদিনের ব্যবধানে বললাম ঠিক ততদিনের ব্যবধানে দুবার রিপিট হবে মাটিতে খাবার আর অনুখাদ্য। তো সেইভাবে আপনারা কেয়ারটা করুন। আশা করি গাছ আমার মতনই ফুলে ভরবে, অজস্র কুঁড়ি আসবে, ঝাঁকে ঝাঁকে কুঁড়ি আসবে, প্রচুর ফুল পাবেন বর্ষাকালে allamanda গাছে এই খাবার দিলে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই আপনার প্রতিবেশীদেরও গাছের কথা বলুন, যাতে তাঁরাও গাছ লাগান এবং পৃথিবীটাকে সবুজায়নে ভরিয়ে তুলতে পারি আমরা সকলে মিলে। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।